নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর। কৃষকরা এবার ফসলের ক্ষতিপূরণের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে। এবার তাড়াতাড়ি ক্ষতিপূরণের টাকা দিতে নির্দেশ নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও কিন্তু বক্তব্য রেখেছেন কোন কোন জেলা টাকা পাবে এবং ক্ষতিপূরণ দেওয়ার জন্য বর্তমানে কি কি উদ্যোগ গ্রহণ করা হচ্ছে কৃষকদের জন্য, কৃষকদেরকে টাকা পাওয়ার জন্য কি করতে হবে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হচ্ছে উত্তরবঙ্গের বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কোনো কৃষকের নাম যেন বাংলা শস্য বীমার আওতা থেকে বাদ না যায় তা নিশ্চিত করতে আধিকারিকদের নির্দেশ দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। প্রয়োজনে বিপর্যস্ত এলাকার চাষিদের কাছে গিয়ে তাদের নাম তোলার পরামর্শ দিলেন তিনি। অর্থাৎ বাড়িতে গিয়েও আপনাদেরকে যে নাম তুলুন আপনারা, সেই রকম কিন্তু আধিকারিকদের করতে বলারও নির্দেশ দেওয়া হয়েছে, কারণ অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন না। উত্তরবঙ্গে অতি বৃষ্টিজনিত বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত জেলাগুলির পরিস্থিতি ও বাংলা শস্য বীমা সহ চাষিদের বিপর্যয় পরবর্তী সহায়তা প্রদানের ব্যবস্থা নিয়ে শনিবার নবান্নে একটি পর্যালোচনা বৈঠক হয়। এই জেলাগুলি হল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদহ। বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি ও পরিষদীয় বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং কৃষি ও কৃষি বিপণন বিভাগের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা প্রমুখ। ভার্চুয়াল মাধ্যমে অংশ নেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারও। ক্ষতিগ্রস্ত জেলাগুলির উপ কৃষি অধিকর্তারা তারাও কিন্তু ওই মিটিংয়ে ছিলেন। বিপর্যয়ে যে সমস্ত চাষিদের শস্যের ক্ষতি হয়েছে তাদের সরকারের তরফে বিনামূল্যে ভুট্টা, ডাল, সর্ষের বীজ দেওয়া হচ্ছে। শোভনদেববাবু বলেন, আমি আধিকারিকদের বলেছি সরাসরি চাষির কাছে যেতে হবে। বাংলা শস্য বিমায় যাদের নাম অন্তর্ভুক্ত নেই তাদের নাম তুলতে হবে। ইতিমধ্যেই 42 লক্ষ চাষি নাম তুলেছে, বেশ কিছু লোক নাম তুলবে। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন কোনো ক্ষতিগ্রস্ত কৃষক যেন বঞ্চিত না হন তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি জানান, নদীর চরে যারা চাষ করেন তাদেরও সাহায্য করা হবে। সুতরাং আপনাদেরকে আমি এর আগের একটা প্রতিবেদনে বলেছিলাম যে যারা এখনও বিমা করাননি অতি সত্বর বিমা করান, কারণ বিমা করানোর লাস্ট ডেট যেটা ছিল সেটা কিন্তু আবারও বৃদ্ধি করা হয়েছে, নইলে কিন্তু যেটার লাস্ট ডেট ছিল যে 31 তারিখ সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল।
তো এখন বর্তমানে আবার স্পেশাল ক্যাম্প করা হচ্ছে এবং এই বিপর্যয়ের জন্য আবারও কৃষকদের কাছ থেকে আবেদন গ্রহণ করা হচ্ছে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি, অতি অবশ্যই কিন্তু আপনারা আপনাদের এলাকার কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন। এছাড়াও এলাকায় এলাকায় স্পেশাল ক্যাম্প করা হচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গে, সেখানে কিন্তু স্পেশাল ক্যাম্প করা হচ্ছে। সেখানে কৃষকরা গিয়ে ফর্ম জমা করতে পারেন এবং কিভাবে ফর্ম পূরণ করতে হয়, ফর্ম কিভাবে ডাউনলোড করতে হয়, কি কি কাগজপত্র লাগবে, এই নিয়ে কিন্তু আমরা আগেই বিস্তারিত দু একদিন আগেই ভিডিও করেছি। চ্যানেলে গিয়ে বা পেজে গিয়ে আপনারা পিছনের ভিডিওগুলো দেখলেই দেখতে পাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা এই কাজটি করবেন। আরেকটা বিষয়, এখানে এই যে দেখতে পাচ্ছেন জেলাগুলির নাম বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ। এই জেলাগুলোর কৃষকরা তো ক্ষতিপূরণের টাকা পাবেনই। এছাড়াও দক্ষিণবঙ্গেও যে সকল জেলায় ক্ষয়ক্ষতি হয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, নদিয়া, আরও অন্যান্য যে সকল জেলাতে যে সকল এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে, তারাও কিন্তু ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার এই যে ক্ষতিপূরণ নির্ণয়ের কাজ, সেটাও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কার কীরকম ক্ষতি হয়েছে, কোন এলাকায় কীরকম ক্ষতি হয়েছে, সেটা নির্ণয় করে পার্সেন্টেজ নির্ণয় করার পর আপনাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা দেয়া হবে। এবার কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পাবেন? তো বর্তমানে অক্টোবর মাস চলছে, অক্টোবর মাসে আপনারা ক্ষতিপূরণের টাকা পাবেন না। নভেম্বরের শেষের দিকে চেষ্টা করা হচ্ছে যাতে ক্ষতিপূরণের টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া যায়। যদি নভেম্বরে না হয়, 100% ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকাগুলো দেওয়া হবে। আর যাদের এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে বিকল্প চাষের জন্য বিভিন্ন ফসলের বীজও কিন্তু প্রদান করা হচ্ছে। আর কত টাকা আপনারা ক্ষতিপূরণ পাবেন, এই টাকাটা নির্ভর করছে আপনার কতটা জমি রয়েছে। আপনার যেরকম জমি থাকবে সেই রকম আপনি ক্ষতিপূরণ পাবেন এবং আপনার এলাকায় কীরকম ক্ষতি হয়েছে সেরকম আপনি কিন্তু ক্ষতিপূরণ পাবেন। সেটা 1000ও হতে পারে বা 2000ও হতে পারে, 10,000, 20,000, 30,000, 40,000ও কিন্তু হতে পারে। আর কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, মূলত টাকা পাওয়ার জন্য প্রধান শর্ত হচ্ছে আপনাকে বীমা করতেই হবে। বীমা না করলে আপনি কিন্তু টাকা পাওয়ার জন্য যোগ্যই হবেন না। এবার বীমা করার পর দেখা হবে আপনার এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। আপনার একার ক্ষতি হলে কিন্তু টাকা দেবেন। আপনার এলাকায় যদি 50%-এরও বেশি কৃষকের ক্ষয়ক্ষতি হয় তবেই কিন্তু আপনার এলাকায় ক্ষতিপূরণের টাকা আপনাদেরকে দেয়া হবে, নইলে কিন্তু দেওয়া হবে না। এই কারণেই কিন্তু অনেক কৃষক এর আগে ক্ষয়ক্ষতি হওয়া সত্ত্বেও কিন্তু তারা টাকা পাননি। তো এবারে ক্ষতিপূরণের টাকা খুব শিগগিরই আপনাদের দেয়া হবে। এছাড়াও উত্তরবঙ্গের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে যদি ক্ষতিপূরণ বা ত্রাণ যদি ঘোষণা করা হয়, সেক্ষেত্রেও কিন্তু ক্ষতিপূরণের টাকা আপনারা কেন্দ্র সরকারের তরফ থেকেও পাবেন। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে কৃষকদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই অবশ্যই পরবর্তী নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।